আজকের মাহফিল থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া থাকবে যতদিন বেঁচে আছি কর্মে কারিমের সাথে লেগে থাকব কর্মে কারিমকে মুখস্থ করা বোঝা আমল করার পেছনে থাকতে চাই কেমতের দিন আমি যেন অন্তত যেই কয়টা আয়াত জানি ওই কয়টা বিল্ডিং এর মালিক হতে পারি আমি যেহেতু হাফেজ ছয় হাজার আয়াত আমার মুখস্থ আছে আমি যদি আমল করি যেতে পারি এর উপরে আমার বিশ্বাস নবীজির কথা একশো কি আমাদের আপনার যদি ডক্টর হাবিব ভাইয়ের যদি দুইশো আয়াত মুখস্ত থাকে উনি দুইশো তলা বিল্ডিং এর মালিক আপনার যদি পঞ্চাশটা আয়স্ত থাকে আর যদি আমল করতে পারেন ওর উপরে আপনি পঞ্চাশ তলা বিল্ডিং এর মালিক

কেসই লাগবে না ভাই কোরআন এর আল্লাহ জান্নাতের কথা যেখানে বর্ণনা দিয়েছেন দেখলেন সেখানে জান্নাতিন তাযিরিন তাহতিহান আনহা এভাবেtypescript আমি অন্ততঃ যত জায়গায় পড়েছি জান্নাত এক वचन না জান্নাত বহু বস্তু দেখেন নিয়ামতের কথা আছে চিন্তা করলাম আল্লাহ জান্নাত বহু বস্তু দিলেন কেন আপনি আরবি ভাষায় একটা জিনিস দেখবেন এক বসন দুই বসন বহু বসন এক বসনের পরে একবারে লাফ মেরে বহু বসনে যেতে পারবেন না আরবিতে আরবিতে বসন কয় প্রকার তিন প্রকার বলেন বলেন এক বসন দি বসন বহু বসন তাহলে একের পরে দুই হলে দি বসন হয় দুইয়ের উপরে গেলে কমপক্ষে তিন হওয়া লাগে আল্লাহ যেখানে জান্নাতিন না মিন তাহতিহা মিনতা যে এমন একটা বাগান দেবো জান্নাত দেব যা দলদের দিয়ে নদী আর মহর প্রবাহ জান্নাতুন বললেন না জান্নাত বললেন কেন এটা তার এক বছর নেই বহু বছর হয়ে গেছে তার মানে বহু বছর হাতে যেহেতু সর্বনিম্ন তিন লাগে জান্নাত যদি কাউকে আল্লাহ একটাও দেয় এই পৃথিবীর মতো কমপক্ষে তিন দুনিয়ার সমান এখানে আপনার জান্নাতে এক একটা ফলোর হবে এক একটা তালা হবে কমপক্ষে এই পৃথিবীর মতো তিন পৃথিবীর সমান কত হাজার স্কোয়ার ফিট হতে পারে আপনি হিসাব করে জিনাইদা শহরে অথবা নলডাঙ্গা বাজারে যদি বিশ তলা বিশ একটা বিল্ডিং আপনার থাকে যদি দুই হাজার স্কোয়ার ফিটের বিল্ডিং হয় অথবা

আপনি মোবাইল নিয়ে কেন নিয়ে বসে এই জান্নাত আল্লাহ আপনাকে দেবে যদি কোরআন তার দিলের সাথে পড়তে পারেন জোরে বলেন আমিন আল্লাহ এই শিক্ষাটা অন্তত আগ্রহের সাথে নিয়ে আমল করার তৌফিক দিন আজকে আমার আলোচনার বিষয় আমল নামা আমরা তেলাওয়াত করেছি সূরা ইনশিফাতের তিনটা আয়াত আপনারা দেখেছেন আমরা তেলাওয়াত করার সময় সূরা ইনশিফাত থেকে পড়ছিলাম পঁচিশটা আয়াত আছে আমরা ছয় সাত আট তিনটা দেখে আল্লাহকে বলতে চাই ভালো করো আনন্দ করো যেভাবেই হোক তোমাদের প্রভর কাছে যখন তোমরা পৌঁছাবে পরিশ্রম করেছ ঠিক তোমাদের যেটা দেওয়া দরকার আল্লাহ তোমাদের এটা দিয়ে দেবে এটা একটা অর্থ এরকম তেত্রিশটা অর্থ আমি লিখেছি বিভিন্ন জায়গা থেকে এক আয়াতের এখানে অর্থ লিখা আছে তেত্রিশটা এটা একটা বললাম এর সহজ অর্থ হয় এরকম হে মানুষেরা তোমাদের প্রভুর কাছে পৌঁছাতে কঠোর পরিশ্রম করো এটা একটা এরকম কয়টা অর্থ আছে আয়াতের ৩৩টা তার ভেতরে যেটা বললাম এটা চার নম্বর অর্থ যে ভালো করো মন্দ করো

আত্মীয় স্বজনের কাছে নিকটবর্তী মানুষের কাছে আনন্দ নিয়ে এগুলো দেখাবে আপনারা এই আমার তেত্রিশ বছর বা হাবিব ভাইয়ের পঞ্চাশ বছর এই আমল নামাটা কি আমাদের দিন যখন আল্লাহ দেবে ওটা যদি সত্যি ডান হাতে আমরা পাই আমরা দুইজনই দৌড় দেবো আমার আত্মীয় স্বজন মা বাবা স্ত্রী পুত্র সন্তান কাছে যে বলবো দেখো আল্লাহ আমাদেরকে কি সুন্দর রেজাল্ট দিয়েছে দুনিয়ায় ম্যাট্রিক পরীক্ষায় পাশ করলে মানুষ যেমন দৌড় দেয় নিজের বাবাকে মাকে মনকে ভাইকে দেখি আনন্দ পাই কিয়ামতের দিন আমি আমল দেখি এতই কষ্ট এতে বেশি আনন্দ পাবো ছোট আনন্দই পাবো না আল্লাহ পাক বলেন ওই লোকটা তখন আমাকে বলতে থাকবে মুলাকিন ইন্নী জানতু আন মিন বল তিনে আমি এটা দৃঢ়ভাবে বিশ্বাস করতাম যদিও জনান্ত মানে ধারণা করা কিন্তু এখানে আছে জনান্ত দৃঢ় ভাবে বিশ্বাস করা দিয়ে অবশ্যই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতাম আননি মলাতের হিসাবে যে আমাকে হিসাবের সম্মুখীন হওয়া লাগবে হিসাবের মুখামুখী হওয়া লাগবে আমাকে কেমতের দিন আমাকে দাঁড়ানো লাগবে আল্লাহর সামনে

দুনিয়ায় বহু কষ্ট স্বীকার করেছিলে আমি আল্লাহ পর্যন্ত আসতে এখানে আল্লাহ পর্যন্ত আসতে মানে জান্নাত পর্যন্ত আসতে বহু কষ্ট স্বীকার দিয়েছিলে আজকে খাও এবং পান করো যত ইচ্ছা চা মনে লাগে তাই এমনকি কত সুহা দা নিয়ার ব্যাখ্যায় আমি পড়লাম এটা পৃথিবীর সাথে মিলবে না দুনিয়ায় যত সুন্দর বাগান হোক

মনের ভেতরে যার যা কামনা আসে বাসনা আসে সঙ্গে সঙ্গে কামনুষলায় তা পূরণ হয়ে যাবে স্মরণ করেন সব আল্লাহ মনের ভেতরে যদি কা কামনা আসে যে একবার একটু ফল খেতে পড়তে হতো আল্লাহ বলেন কত ফাহল দানি ভাল চলতে চলতে থাকতো না শুনে শুধু বলতে দেরি চলে আসবে নিজের কাছে শুধু চলে আসবে না মুখের ভেতরে ফল নিয়ে সে চলে যাবে

আল্লাহ পাক বাম হাতে আমল নামাজে দেবে অর্থাৎ এইভাবে সহসাথে দেবে না তাফসীর লিগেজে ইবুকের ভিতরে ছাকা করে বাম হাত জকাবের ভেতর দিয়ে পেশান দিয়ে বের করবে আমল নামা যেটা বই কিতাব যায় বলেন ওটা দিয়ে দেবে এখানে হাত আসে ইবুকের ভেতরে দেওয়া আপনি হাতের উপরে বই দেওয়া নামাজ দেওয়া আপনি ওখানে পড়বেন তা না এই হাত টান দিয়ে ফেরেস তারা বের করবে বুকের মাঝখান দিয়ে এবার যা আসে এখানে সব ব্যাংকে চোরে চোর মার হয়ে যাবে সামনে আসার পরে বলবে আমল নামাত কতই না এরকম সময় যেমন না আসেন বলেন আমি আল্লাপক মা হিসাবিয়া বলবে যে আমি মনে মনে করতাম আমি হিসাব করতাম যে আমার মনে হয় جواب দেওয়া লাগবে না আমি মনে মনে ধারণা করেছিলাম এটা যখন তাদের হিসাবে আমার কোন হিসাব মনে হবে হবে না ইমান بنایا কান দিল পাসিয়া আফসোস হচ্ছে আমার এই আমলনামা দেওয়া পর্যন্ত যদি আমার মরণ হয়ে যেত এটাই যদি শেষ ফাইসাল্লা হয়ে যেত তাহলে আমার জন্য কতই না ভালো হতো অপেশনের দিকে তাকাবে আর ভাবতে কই

আল্লাহ পাক বলবেন একে সৌত দিয়ে বেঁধে ফেলো। জেনায় একটা মানুষকে বাঁধতে কি সৌত্তর লসিকল লাগে এক দেড় হাত দুই হাত হলেই তো বেঁধে ফেলা যায় এত বড় বিশাল সেকলের কথা কেন বললেন এত বড় বিশাল সেকলের কথা এজন্য বলেছে। কারণ এই লোকটাকে বড় চিকন দিয়ে বেঁধে টানতে টানতে নিয়ে যাবে ময়দানে মা আসারে লক্ষ লক্ষ মানুষ দেখে ওর দিকে চোখ নিক্ষেপ করবে বলে নাউজুবিল্লাহ এটা যে বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছে আর যারা মালের পেছনে সম্পদের পেছনে টাকার পেছনে অর্থের পেছনে ক্ষমতার পেছনে পড়ে আমল নামার দিকে খেয়াল নেই কি বানিয়েছেন এই আমল নাম যখন বাম হাতে আল্লাহ পেছন দিকে ঘুরিয়ে দেবে কি হবে আপনি টের পাচ্ছেন এত বড় বিশাল সেকল দিয়ে বেঁধে মনে করেনি নলডাঙ্গা থেকে পর্যন্ত নিয়ে যাবে আপনাকে হাসরের ময়দানে টানবে আর লক্ষ লক্ষ এই হাসরবাসী আপনাকে দেখে বলতে কি মনে হবে নিজেকে দাঁড় করান তো ওই জায়গায় আজ আমি জিনাইদা আসলে আমার জন্য দশটা গেট তৈরি হয়ে যায় কত মানুষ আমার দিকে মশাভা করার জন্য লাইন দিয়ে থাকে আমি যে আমল নামা বানিয়েছি কেয়ামতের দিন কিন্তু আমার শিকল দিয়ে বেঁধে ভাবে নিয়ে যাবে মানুষেরা দেখে বলবে কত নিকৃষ্ট বসা এ হান বহন করে নিয়ে যাচ্ছে বলেন নজুবিল আল্লাহ বলেন এর শাস্তিগুলো আমি এদের সামনে কেমন আসবো জানো কিয়ামতের বাম হাতে আমল নামা দাম

আসমানার জমিন কে বানিয়েছে আবু আল্লাহ বানিয়েছে এটা তো আমরাও বলি ঝামেলা কোন জায়গায় হয়েছে আসমান জমিন কে বানিয়েছে ডক্টর হাবিব একবারে আল্লাহ বানিয়েছে ঝামেলা কোন জায়গায় সাথে আমার সাথে আবু যে জায়গায় ঝামেলা হয়েছিল যার জন্যে সে জাহান যার জন্য যে সমুদ্র বস্তি গোলের কথা আল্লাহ দিলেন ওটা যদি আমার ভেতরে থাকে কি আমাদের শুধু আবু জেল গেছি কোন দিয়ে বাঁচবে না সাথে আমার বাঁচবে ও বন্ধু আল্লাহকে আমি বিশ্বাস করি করি করে বদরের ময়দানে যেদিন যাবে সেদিন কাবার গিলা ধরে ডান দিয়ে বলছে কাবার মালিক তুমি আসো আমি জানি মোহাম্মদের বিরুদ্ধে যুদ্ধে যাচ্ছি বদরের ময়দানে

আপনার আর কত পার্থক্য যদি বলতে চান যে হ্যাঁ আমি শুধু সভাপতি নাই মসজিদে আমি হস করে এসেছি আপনি বলেন আপনি ও কিন্তু হাসি যারা তাদের পানি পান করাই তো যদিও তার স্বার্থ ছিল কাবা শরীফ কেন্দ্রিক সে ব্যবসা করি খেত লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীতে থেকে আসতো ওটা ওদের ব্যবসার জায়গা মনে করতো এই জন্য খেদমত করতো আমরা অনেকে ইসলামকে দিনকে যদি এরকম একটা জায়গায় রেখে বাকি সবগুলো চলে শয়তানের মত মতো কে আমাদের দিন আমার আপনার জন্য সত্তর গঞ্জি কোন অপেক্ষা করছে দুই নম্বরে গঞ্জি কি তার অনায় আলা তহমিল মিসকিন সে মিসকিনদেরকে খাবার দিত না এবং খাবার দেওয়ার উৎসাহ জাগে এখন মিসকিন কি এটা থেকে এসেছে মানে বসবাস করার জায়গা যাদের নেই এই জায়গাগুলো যারা তৈরি করে দেয় না এবং তৈরি করে দেওয়ার জন্য উদ্বুদ্ধ করে না আজ চোদ্দ মাস চলছে কত মানুষের ঠাই নেই মাথা গোজার মতো কত মানুষ এই চব্বিশের জুলাই আগস্টে অনেক কিছু হারিয়েছে হাত পা অঙ্গ প্রত্যঙ্গ তো হারিয়েছে মাথা গোজার মতো ঠায়ও হারিয়েছে আমাদের উচিত ছিল না এই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে অন্তত তাদের মাথা গোজার একটু ঠায় তৈরি করে দেওয়া টাকা তো আপনারও আছে ব্যাংকে ছাপা পড়ে যাচ্ছে কিন্তু এদেশে একামতে দিন যারা কাম করতে চায় আমি দেখেছি তারা নিজেরাই চলতে পারে না এই সতেরো বছরের জলম অত্যাচার নির্যাতনের কারণে তারপরেও যাদের ঠাই নেই তাদের কাছে গিয়ে দেড় লাখ দুই লাখ তিন লাখ পাঁচ লাখ টাকা দিয়ে এসেছে এটা কি মিথ্যা কথা এই আয়াতের সাথে যাদের চরিত্র মেলে আমি তাদেরটা না বলে আপনারটা বলবো আপনার তো মেলে না মানে হজুর আমার নাম বলতে পারেন তা আপনার নাম বলবো আপনি তো মেলে আপনারটা মিলবে কোনটা এর আয়াতের পরে আছে বলবো এটা আপনারটা মেলে মানুষের মেরে খাওয়া আসাদাবাজি করা এদের পরে আছে এটা বললে তো আপনার গায়ে লাগবে এই এটা আর বলছি যে পর্যন্ত থাক ও পর্যন্ত পরে আর যাচ্ছি না নাকি আপনারা কে পর্যন্ত শুনি শেষ করে দিলেন নাকি সামনে আয়াতে যাব বলায় হদ আলা কোমিল মিসকিন হচ্ছে না অসহায় মানুষের কাছে দাঁড়াতে তো হাতে নেওয়া লাগবে বাংলাদেশের 73 টা দল এখন কাজ করছি আমরা আমাদের উচিত প্রত্যেকটা দলের প্রধান কর্মসূচি হবে মানুষের পাশে দাঁড়ানো। এই কথা বলেন না কেন? প্রতিটি দলের প্রত্যেকটি কর্মীকে হওয়া লাগবে সমাজ কর্মী। এ কিছু কিছু দল আমরা দেখতে পাই। সেই দল পড়তে আগে গঠন করতে দেবেন। না নাকে আগে সমাজ কর্মী বানাবে। তে আমরা এরকম যদি প্রত্যেকটা মানুষ তৈরি করতে পারি এ দেশের সব রাজনৈতিক দল যদি প্রতিযোগিতা আরম্ভ করি তে এই দেশে আর অভাবী মিসকিনেতি ওই যে বাড়াবাড়ি না দাঁড়িয়ে যাবে বসটা তখন আমাদেরকে সে কথা বলে দেখেন আমাদের জন্য তখন কমপক্ষে একটা জান্নাত দিলে এই দুনিয়ার মতো কয়টা তিনটা জান্নাত আমাদের হাতে আমল ডান হাতে দেয় বাম হাতে যদি কারো এরকম আমল থাকে যারা আল্লাহতে বিশ্বাসী না বিশ্বাস করলেও শিরিকের মাধ্যমে বিশ্বাস করে যারা এ মিসকিনদের খাবারের ব্যবস্থা করেন না এবং তাদের অভাব দূর করার জন্য কোনো উদ্যোগ নেন না এই মানুষগুলোকে আল্লাহ বাম হাতে আমল দেবে বুকের ভেতর দিয়ে বাম হাত বেসরে দিয়ে এরপরে দেবে এরপরে আমার ডাক দিয়ে বের করে বলবে এত কোন কিছু বাস যায়নি জীবনে কাকে কোন দিন চড় দিয়েছি সেটাও এখানে লেখা আছে কার এক বিগত জমি আমি আত্মসাত করেছি সেটাও এখানে লেখা আছে ক্ষমতার চেয়ার পেয়ে আমার নিজের অধীনস্থের সাথে কি অবিচার করেছি সেটা এখানে লিখে আছে এমন কি শুধু লিখা না কেমতের দিন আল্লাহ ভিডিও কিনে পাঠাবে আপনাকে ওইটা দেখাবে হয়তো আপনি আজ ক্ষমতার চেয়ারে বসে অথবা অফিসে একদম অফিসার দশ নিচের মানুষের সাথে যা করেন আপনার ইস্তেয়ারের কাছে কেউ কিছু বলে না কি আমাদের দিন এটা কিন্তু ভিডিও কিনি পাকারে লক্ষ লক্ষ মানুষকে আল্লাহ দেখবে এই বিশ্বাস আমাদের হয় না হয় না আমরা যেন বিশ্বাস পুরাপুরি করতে পারি বলে না আমি মা বোন যারা এসেছেন বিভিন্ন জায়গায় বসে আছি শোধ নামাজ পড়া রোজা রাখা আর কালো পরাকে কাত মনে করবেন না পরিবারিক জীবনে আজ 100 টা পরিবারের শান্তি নেই শুধু বউ আর শাশুড়ির ছোট মনের কারণে কথা বলেন আমি আমার নিজের শাশুড়ির কথা বলছি আমি আমার শ্বশুর বাড়িতে গেলে স্বামী যোগার জানতে হয় যত রকমের খাবার তৈরি হয় আমি যত খাই আমার শাশুড়ি তত আনন্দ পায় এটা আমি পায় এজন্য বলছি আমি দেখেছি এতো সিস্টেম অপর পৃষ্ঠায় দেখলে আমার বউ আমার বাড়িতে এসে যত রকমের খাবার খাবে আমার মা তত রকমের আনন্দ পাবে এটা নেই কেন এটা থাকবে না কেন আমি অন্যের ছেলে তার বাড়িতে গেলে তার মা যদি খেলে আনন্দ পাই অন্যের মেয়ে আমার বাড়িতে এসেছে সে খেলে আমার মা কেউ আনন্দ পাওয়া লাগবে কথা বলছে দেখি তার নিজের মেয়ে সকালে দুইটা শীতটি এক গ্লাস দুধ

এই যে গাড়িতে আছে தண்ணিজে কাছে মেহাদের দিয়ে ভিজে গেছে খাতা কলম সব ভিজে গেছে আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন আইনা কর্দামাগ্দ জায়গা তোমার যারা বসে আছে খবর থেকে এখনো পর্যন্ত গড়ি গড়ি বৃষ্টি পড়ছে এই কর্দামাগ্দ জায়গা